বোরখা পরেই চলো মা বোন সদা সর্বদাই। ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরখা পরে নাও। স্কুল কলেজে কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর হতে বের হওয়ার আগে বোরখা পরে নাও। আপন জনের সঙ্গে নিবে, আপন জনের সঙ্গে নিবে, যাই বানায়া কায়। ইমান আমল সব হারাবে দেখলে বেগানায় মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানায়। অতএব বাপ আমার মা আমার, একজন মহিলা বাড়িতে থাকবে, অপ্রয়োজনে যেন সে এমনিতে এমনিতে বাড়ি থেকে বের না না হয়। আল্লাহ বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। বাইতুনের বহুবচন শব্দ হচ্ছে বুয়ুত, যে নারীরা বাড়িতে থাকার বস্তু তারা বাড়িতে থাকবে, এমনি এমনি যেন বাড়ি থেকে বের না হয়। কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ বলছেন বান্দারে, শয়তান তোমার প্রকাশ্য শত্রু, অতএব তুমি শয়তান থেকে বেঁচে থাকো, শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি বেঁচে থাকো, শয়তানের ওই খারাপ কাজ থেকে তুমি বেঁচে থাকো। বিশেষ করে যুবকদেরকে বলি, ভাই আমার, রে যুবক ভাই, আমিও যুবক তুমিও যুবক, তোমাকে খাস করে বলছি ভাই আমার, তুমি যখন বাড়ি থেকে কোনো জায়গায় কাজে কর্মক্ষেত্রে যাবে তখন তুমি চক্ষু দয়কে নিচু করে চলবে। গজ্জুল বাসারে, যখন তুমি রাস্তা পথে চলবে তখন তোমার চক্ষু দয়কে নিচু করে চলবে। শুধু তাই নয়, ওয়ারাদ্দুস সালাম, এবং তুমি রাস্তা পথে চলতে চলতে সময় চলাফেরা করার সময় তুমি মানুষকে সালাম দেবে। তার কারণ হলো সালাম দিলে মানুষের মহাব্বত বাড়ে, সালাম দিলে মানুষের দুশ্মনে বাড়ে, সালাম দিলে মানুষের মহাব্বত তৈরি হয়। অতএব যুবক ভাই আমার, যখনই রাস্তা পথে চলবেন তখন যেন নজরটা নিচু হয়ে থাকে।
হয়তো কতগুলো যুবক প্রশ্ন করবে যে মৌলানা সাহেব, রাস্তা পথে যখন চলি তখন কোন নারীর উপরে কিন্তু চোখ পড়ে যায়, আর পড়ে এটা স্বাভাবিক না? ভুল বললাম গো? পড়ে। জি, এ ব্যাপারে হাদিস আছে কি নবীর জামাই হযরতে আলী, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে বলছেন? নবীজি বলছেন, রে আলী, তুমি আমার জামাই, তুমি শুনে নাও, যখন তুমি রাস্তায় চলবে, চলাফেরা করবে, কোন সফরে যাবে, মুসাফির হয়ে থাকবে, তখন যদি তোমার কোন নারীর উপরে দৃষ্টি পড়ে যায়, তখন তুমি চট করে ওই নজরটাকে ফিরিয়ে নেবে। তার কারণ প্রথম দৃষ্টি যদি পড়ে যায়, আচানক যদি কোনো নারীর উপরে দৃষ্টি পড়ে যায়, সে যেন চট করে ঘুরিয়ে নেয়, তাতে কোনো গুনাহ হবে না, হবে না, হবে না। আর যদি সে নিজের মনে, নিজের মনের ভিতরে খারাপ কথাগুলোকে সোচে, যদি তার দিকে দ্বিতীয়বার তাকায় আর তার দিকে যদি অগ্রসর হতে আরম্ভ করে, তাহলে আপনার আমল নামায় গুনাহ লেখা হবে। অতএব আলী রে, তুমি শুনে নাও, প্রথম দৃষ্টি তোমার, প্রথম দৃষ্টিতে পাপ হবে না, আর দ্বিতীয় দৃষ্টি তোমার নয়, বরং ওটা শয়তানের দৃষ্টি। যখন তুমি প্রথম দৃষ্টিটা ঘুরিয়ে নিলে, যখন তুমি প্রথমবার ঘুরিয়ে নিলে নজরটা, শয়তান তোমার মনের ভেতরে কথাকে ঢুকিয়ে দেয়। ওই কথাটা হলো, ওই শয়তান তোমার কানে কানে বলতে থাকে, রে যুবক, ওটা হলো নারী, ওটা হলো সৌন্দর্য একটা নারী, তুমি তার দিকে তাকাও, তাকে খুব দেখতে সুন্দর লাগে, তুমি তো হলে একটা যুবক, তোমার একটা নারীর প্রয়োজন আছে, তুমি ওই নারীটার দিকে অগ্রসর হও। এই করে করে শয়তান আপনাকে বোকাতে থাকবে, কিন্তু শয়তানের অনুসরণ করতে হবে না। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম, প্রথম দৃষ্টি যদি পড়ে যায় তাড়াতাড়ি করে ঘুরিয়ে নিতে হবে, দ্বিতীয়বার আর তাকাতে হবে না, দ্বিতীয়বার আর দৃষ্টি দিতে হবে না, না হলে আপনার পাপ হবে। এই জন্য বলি, বাপ আমার মা আমার, আপনারা থাকবেন বাড়িতে, মায়েরা আমার আপনারা থাকবেন বাড়িতে। তোমরা এমনি এমনি বিলাসপুর বাজার যাবে না, তোমরা এমনি এমনি বাড়ির বাইরে তোমরা বের হবে না। প্রয়োজন যদি হয় তাহলে যাদের সঙ্গে বিবাহ হারাম আছে তাদেরকে সঙ্গে নিয়ে বের হবে। তাহলে বুঝতে পারলাম বা একটা শিক্ষা পেলাম যে প্রথম দৃষ্টি যদি পড়ে যায় হঠাৎ করে কোনো নারীর উপরে, পড়তেই পারে, এটা স্বাভাবিক, পড়বে, তবে হ্যাঁ চট করে ঘোরাতে হবে। এমনটা নয় আবার বাড়ি গিয়ে এটা বললেন না যে মৌলানা সাইদুর রহমান ওয়াজে বলেছেন যে প্রথম দৃষ্টি তোমার আর দ্বিতীয় দৃষ্টি তোমার নয়, মানে দ্বিতীয়বার যখন তাকাবে ওটা শয়তানের। তো যাকটা যখন বলেছে প্রথম দৃষ্টি আমার, তো আমি একরকম তাকিয়ে থাকি নাকি? জি না। আল্লাহ নবী বলছেন আলী, তোমার যদি কোনো নারীর উপরে দৃষ্টি পড়ে যায় তাহলে চট করে ঘুরিয়ে নেবে। তার মানে যখনই পড়লো তাড়াতাড়ি করে ঘুরাবে, এটা নয় যে এক মিনিট দেড় মিনিট দুই মিনিট তাকিয়ে আছে। যদি আপনি তাকান তাহলে ফেসে যাবেন। একজন বিজ্ঞান বলছেন, একজন গবেষক, একজন মুফাসসির, একজন মুহাদ্দিস বলছেন, যদি কোনো নারী কোনো বিপদে পড়ে যায়, যদি কোনো নারী কোনো বিপদে পড়ে যায় তাহলে তুমি তাকে বাঁচাতে যেও না, তুমি তাকে বাঁচাতে যেও না। তুমি বাঁচাতে যাওয়ার আগে উজু করো, সুন্দর করে সুন্দর করে উজু করো, মসজিদে ঢুকে যাও, দুই রাকাত নামাজ আদায় করো। আর নামাজ পড়ার পর আল্লাহকে তুমি বলো, রব্বুল আলামিন, ওই বিলাসপুর বাজারে একটা মহিলা, একটা যুবতী বোনের জাত আমার একেবারে অসহায় হয়ে পড়ে আছে, সে তার সহযোগিতার প্রয়োজন আছে। আল্লাহ গো, ওই উদ্ধার, ওই বিপদ থেকে তুমি তাকে উদ্ধার করো, কিন্তু তুমি তাকে ধরতে যেও না। এই জন্য বলি বাবা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, শয়তান তোমাদের শত্রু।